আমার জীবনের লক্ষ্য বাবু ডাক্তারি কাজ করা।
থাপড়ায় তোর দাঁত ফালাই দেবো।
মানে ডাক্তারি পড়বেন?
ডাক্তারি।
আচ্ছা, আপনি এখন কোন ক্লাসে পড়েন?
এখন আমি বর্তমান রাজমিস্ত্রি, ব্যাস কাটি, ঢালাইয়ের কাজ করি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। ধর সাইকেল মতে আসি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি ইয়াকুব আলী বক্কার ওরফে চুন্টু। আজকে আমি আপনাদের দেখাবো চায়ের দোকানে বসে থাকা জ্ঞানী, গুণী এবং মহাজ্ঞানী বা বিজ্ঞানী এই সকল মানুষদের জীবনের মূল লক্ষ্য কি। চলে আসেন আমার আমার ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য প্রাকৃতিক পাতা সেবন করে রাজ্যবিহীন রাজা হওয়া।
কি বলে
মানে প্রাকৃতিক পাতা সেবন করে সোজা রাজা হয়ে যাবেন। খুবই সুন্দর লক্ষ্য আপনার জীবনের, কারণ প্রাকৃতিক ভেষজ পাতা, শাকসবজি এগুলো অনেক স্বাস্থ্যের জন্য উপকার। আশা করি অনেক ভালোই হবে। আপনার লক্ষ্যটা ঠিকঠাক আছে কি দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। পাশেই কিন্তু বসে রয়েছে আরো একজন ভাই, আমরা এই ভাইয়ের জীবনের লক্ষ্য শুনবো। ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য, আমি অনলাইনে কাজ করি, অনলাইনে কাজ করে অনেক দূরে আগায় যাব।
ও আচ্ছা আচ্ছা, আপনি অনলাইনে কাজ করেন, ইমোতে ফ্রিল্যান্সিং করেন নাকি?
হ্যাঁ, ইমো ফ্রিল্যান্সিং করি। আর ইমো ফ্রিল্যান্সিং কে কখনো ছোট করে দেখবেন না।
না, কোনো কাজই ছোট নয়, আপনি কাজ করে খাচ্ছেন। আপনার লক্ষ্যটাও অনেক ভালো আছে, আজ দোয়া করে অনেক দূর আগায় যান। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করে আমাদের এই ভাই কতটা আগাতে পারবে আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন এবারে শুনে আসি আমাদের চায়ের দোকানে বসে থাকা এই ভাইয়ের জীবনের লক্ষ্য কি।
এই সময় কম।
ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য হলো অন্য মানুষকে বাস দেওয়া।
এই হুরের পুত, রেডি হয়ে থাক।
ও, বাস দেওয়া মানুষের জীবনের লক্ষ্য হতে পারে। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আসলে এই ভাই তার লক্ষ্যে পৌঁছাতে পারবে কিনা আদৌ। চলুন সেই সাথে শুনে আসি আরো একজন মানুষের জীবনের লক্ষ্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে। চায়ের দোকানে বসে থাকা অনেক মানুষের জীবনের লক্ষ্যই আমরা শুনলাম।
এই সময় কম।
এবারে সরাসরি শুনবো আমরা চায়ের দোকানদারের জীবনের লক্ষ্য কি। আচ্ছা কাকা, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য বাপু, আমার দোকানে ঢুকবি তবে একটা করে চা দিয়ে মনে করো ওই টিকিট।
আচ্ছা,
আর যদি চা না খাচ্ছে দোকানের বাইরে।
বোঝো না।
ও, তার মানে আপনার দোকানে বসলে একটু পর পরে চা খেতে হবে।
দশ মিনিট পর পর একটা করে চা দেওয়া হবে।
আচ্ছা, সবারই কিন্তু একটা করে লক্ষ্য থাকে। দর্শক বন্ধুরা, আমাদের এই কাকার লক্ষ্য হচ্ছে দশ মিনিট পর পর চা খাওয়ানো। আচ্ছা কাকা, শুধু কি ভেতরে বসলেই চা খাবে খেতে হবে নাকি বাইরে বসলেও?
আরে বাবা, গেটে বস, মানে দোকানের সামনে আসলে পরেই একটা করে চা।
দুধু খা।
দশ মিনিট পর পর।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাকে পারবে তার লক্ষ্যে ঠিকঠাক মতো পৌঁছাতে? আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা শুনবো আরো একজন মানুষের জীবনের লক্ষ্য। আচ্ছা কাকা, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য হলো গাড়ির সামনে দাঁড়া থাকা, ছুটি হলে ফেরে মেয়েদের দেয়া।
ও মানে আপনার কথাটা বুঝি নাই, গার্লস স্কুল।
Girls school.
ও আচ্ছা আচ্ছা, আপনার জীবনের কিন্তু লক্ষ্য অনেক সুন্দর, কিন্তু চাচি জানে তো?
হ্যাঁ, তা জানে, খুব ভালো জানে।
চাচিও জানে।
হ্যাঁ, কর্ম এটা কি করবো?
আচ্ছা, আর এই ও আর এই যে দোকানদার কাকা, আপনার কি দশ মিনিট সময় হয়ে গেছে, আবার চা দিচ্ছেন যে সবাইকে?
হ্যাঁ বাবু, দশ মিনিট পর পরই চা বসলি পারেই দশ মিনিট পর পর চা।
ও, তার মানে এখানে বসলে দশ মিনিট পর পর চা খেতে হবে। তো দর্শক বন্ধুরা, চা খেতে খেতে আমরা শুনে আসবো আরো একজন মানুষের জীবনের লক্ষ্য।
হ্যালো শামসুল্লাহ।
আমরা শুনবো যে এই কাকার কাছে। কাকা, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য বাবু ডাক্তারি কাজ করা,
মানে ডাক্তারি পড়বেন।
ডাক্তারি করা।
আচ্ছা, আপনি এখন কোন ক্লাসে পড়েন?
এখন আমি বর্তমান রাজমিস্ত্রি ব্যাস কাটি ঢালাইয়ের কাজ করি, এই লক্ষ্য।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি কাজের উপরে আছেন, মানে রাজমিস্ত্রির কাজ করতেছেন, গ্যাস কাটতেছেন, ঢালাই করতেছেন, কিন্তু আপনার ইচ্ছা আছে ডাক্তার হবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কাকা কি পারবে আদৌ ডাক্তার হতে। আমরা চলে এসেছি দেখেন আরো একজন এই চায়ের দোকানে বসে থাকা সাধারণ মানুষের কাছে। তো কাকা, আপনার জীবনের লক্ষ্য কি যদি একটু বলতেন?
আমার লক্ষ্য প্রতিবন্ধীরও টিকটিক করা,
মানে প্রতিবন্ধীদের মতো টিকটক করা।
ঠিকঠাক করা।
আচ্ছা কাকা, আপনার কি মনে হয় যে টিকটক প্রতিবন্ধীরা করে?
হ্যাঁ, প্রতিবন্ধী ঠিকঠাক করে।
দর্শক বন্ধুরা, কাকার লক্ষ্য কিন্তু ঠিক আছে, আসলে কাকা সেই পর্যন্ত পৌঁছাতে যেন পারে আপনারা যদি সহযোগিতা করেন, অবশ্যই কাকাকে শেয়ার করে দিবেন যেন কাকা টিকটকার হতে পারে। আমরা কিন্তু শেষ করি নাই, এখনো চলে যাচ্ছি আরো একজন চায়ের দোকানে বসে থাকা মানুষের কাছে শুনে আসবো তারও জীবনের কোনো লক্ষ্য আছে কি।
এই সময় কম।
চায়ের দোকানে বসে থাকা আরো একজন ভাইয়ের জীবনের লক্ষ্য আমরা শুনবো। এই যে ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
ভাই, আমার জীবনের লক্ষ্য বিয়ে করে কাপল ব্লগ করার।
তার মানে যেটাকে বলে বউ ব্যবসা।
ভাইয়া, কাপল ব্লগকে ছোট করে দেখবেন না।
না, আমি ছোট করে দেখছি না দর্শক বন্ধুরা, আসলে ভাই যেটা বলছে কাপল ব্লগ, আসলে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন, আর পারলে সহযোগিতা করবেন যেন ভাই তার লক্ষ্যে পৌঁছাতে পারে। চলে এসেছি আমরা আরো এক ভাইয়ের কাছে। দর্শক বন্ধুরা, আমরা সর্বশেষ শুনবো আমাদের এই ভাইয়ের জীবনের লক্ষ্য কি। ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
আমার জীবনে কোনো লক্ষ্যই নাই।
থাপড়ে তোর দাঁত ফালাই দেবো।
কি বলেন ভাই, এত লোক, লাখ লাখ লক্ষ্যের ভিড়ে আপনার জীবনে কোনো লক্ষ্য নাই?
আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস।
রুকো যারা।
দর্শক বন্ধুরা, এইটা কোনো কথা, ভাইয়ের নাকি লক্ষ্য নাই, আবার জীবনটাই লস। আসলে তার কোনো লক্ষ্য নাই কেন সে বিষয়ে আমরা তার কাছ থেকে পরে কোনো ভিডিওতে শুনবো। দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম ধর সাইকেল মোটে আসি চ্যানেলের পক্ষ থেকে আমি ইয়াকুব আলী বক্কার ওরফে চুন্টু। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো পর্বে, অন্য কোনো বিষয় নিয়ে। আজকে শুনলেন তো মানুষের লক্ষ্য কোথায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।